পারস্য উপসাগরের অন্ধকার ঢেউ আবারও উত্তাল। হরমুজ প্রণালীর সরু গলিপথে যেন ছায়াযুদ্ধ শুরু হয়ে গিয়েছে। যেখানে এতদিন আমেরিকা শক্তি দেখাতো, এবার সেই মঞ্চে দাঁড়িয়ে গেল ইরান। দুই হাজার ছাব্বিশ সালের পাঁচই ফেব্রুয়ারি ফার্সি দ্বীপের কাছে গভীর সমুদ্র। দুটি বিদেশি তেল ট্যাঙ্কার এগিয়ে যাচ্ছিল তাদের গন্তব্যে, কিন্তু হঠাৎ রেডারে সতর্ক সংকেত। আইআরজিসি নৌবাহিনী ঘিরে ফেলল জাহাজ দুটি। এক মিলিয়নেরও বেশি লিটার চোরাচালান করা তেল, পনেরো জন বিদেশি নাবিক আটক করা হলো, আর ট্যাঙ্কার দুটিকে টেনে নেওয়া হলো বুশেহর বন্দরে। কিন্তু প্রশ্ন হলো, এটা কি শুধু চোরাচালান বিরোধী অভিযান, নাকি এর পেছনে আছে আরও বড় কৌশল? আজকের ভিডিওতে আমরা এই সমস্ত প্রশ্নের উত্তর জানব, তাই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। পারস্য উপসাগর শুধু একটি সমুদ্র পথ নয়, এটা বৈশ্বিক অর্থনীতির লাইফলাইন। বিশ্বের তেলের বড় অংশ এই পথ দিয়েই যায়। যে হরমুজ প্রণালী নিয়ন্ত্রণ করে, সে কার্যত বিশ্ব জ্বালানি বাজারের সুইচ হাতে রাখে। দশকের পর দশক ধরে এই অঞ্চল উত্তেজনার কেন্দ্রবিন্দু। আমেরিকা এখানে শক্ত ঘাঁটি বানিয়েছে, ইরানও নিজের সামরিক উপস্থিতি বাড়িয়েছে, ইসরায়েল নজর রাখছে প্রতিটি পদক্ষেপে। আর ঠিক এই মুহূর্তেই ওমানের মধ্যস্থতায় ইরান আমেরিকা আলোচনার কথা উঠছে। যুদ্ধ না কূটনীতি, সংঘাত না সমঝোতা? ছয় ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ শুক্রবার, আজ যখন ওমানের সময় সকাল দশটায় ইরান ও আমেরিকা ওমানের মধ্যস্থতায় আলোচনায় বসতে যাচ্ছে, ঠিক এমন সময়ে ইরান দুই ট্যাঙ্কার জব্দ করল। এটা কি কাকতালীয় নাকি সুপরিকল্পিত বার্তা? আইআরজিসি জানিয়েছে, এই দুই ট্যাঙ্কার সংগঠিত জ্বালানি চোরাচালান চক্রের অংশ ছিল। ইরানের ভর্তুকিযুক্ত সস্তা তেল পাচার করে প্রতিবেশী দেশে বিক্রি করা হচ্ছিল। রাতের আধারে অপারেশন শুরু হয়। দ্রুতগামী নৌযান ঘিরে ধরে ট্যাঙ্কারগুলো। আইআরজিসি কমান্ডো উঠে পড়ে জাহাজে। পনেরো জন বিদেশি নাবিক আটক হয়, তেল বাজেয়াপ্ত করা হয়। এরপর জাহাজ দুটিকে নিয়ে যাওয়া হয় বুশেহর বন্দরে। এটি ইরানের সামরিক নিয়ন্ত্রণাধীন বন্দর। এটি শুধু আইনি ব্যবস্থা নয়, এটি ছিল দৃশ্যমান শক্তি প্রদর্শনও। ইরানে জ্বালানির দাম রাষ্ট্রীয় ভর্তুকির কারণে খুবই কম। এই মূল পার্থক্যই চোরাচালানকারীদের লোভ জাগায়। তারা গোপনে ইরানের তেল সংগ্রহ করে, সমুদ্রে স্থানান্তর করে, তারপর প্রতিবেশী অন্য দেশে বিক্রি করে। এর ফলে ইরান হারায় বিপুল অর্থ এবং রাজস্ব। অপরাধী নেটওয়ার্ক শক্তিশালী হয়, আর রাষ্ট্রের নিরাপত্তাও ঝুঁকিতে পড়ে। এই কারণেই আইআরজিসি এখন আরও কঠোর অবস্থান নিয়েছে। এখন শুধু তারা টহলই দেয় না, সরাসরি আটক, জব্দ এবং আইনি ব্যবস্থাও নিয়ে থাকে।
এবার আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, ইরান কেন ঠিক এই মুহূর্তে ট্যাঙ্কার জব্দ করল? বিশ্লেষকরা বলছেন, এটি ছিল আমেরিকার উদ্দেশ্যে একটি পরিষ্কার বার্তা। ওমানের মধ্যস্থতায় ইরান আমেরিকা আলোচনার সম্ভাবনা যখন তৈরি হচ্ছে, ঠিক তখনই ইরান দেখিয়ে দিল, আমরা দুর্বল নই, আমরা হরমুজ নিয়ন্ত্রণ করি। তাই আলোচনার টেবিলে কোনো প্রকার চাপ আমরা মেনে নিব না এবং আমাদের যুক্তিযুক্ত সিদ্ধান্ত অবশ্যই মেনে নিতে হবে। এটি যেন তেহরানের কৌশল, যুদ্ধ নয়, কিন্তু ভয় দেখানোও নয়, বরং শক্তির বাস্তব প্রদর্শন। ইরান কার্যত বলছে, আলোচনা চাই, ভালো, কিন্তু আমাদের হুমকি দিলে আমরা বসে থাকব না। এই ঘটনার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো ইসরায়েল। ইসরায়েল স্পষ্ট করে বলেছে, যদি ইরান আমেরিকা আলোচনা ব্যর্থ হয়, তাহলে তারা ইরানের উপর সামরিক আঘাত হানতে প্রস্তুত। ইসরায়েলি সামরিক সূত্র জানিয়েছে, তাদের কৌশলগত বাংকারগুলো প্রস্তুত। সাধারণ জনগণকে জরুরি পরিস্থিতিতে বাংকারে প্রবেশের নির্দেশনা দেওয়া হয়েছে। এমনকি ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী করা হয়েছে, যেন তারা ইরানের প্রত্যুত্তরে ছোড়া দুই হাজার মিসাইল হজম করতে পারে। কেন এই প্রস্তুতি? কারণ ইসরায়েল জানে ইরান পাল্টা আঘাত করবে, আর সেই আঘাতের পরিমাণ হতে পারে দুই হাজার ব্যালিস্টিক মিসাইল। আর সেই আঘাত শুধু ইসরায়েল নয়, পুরো অঞ্চলে প্রভাব ফেলবে। এই প্রস্তুতি একটাই বার্তা দেয়, মধ্যপ্রাচ্য আবারও বড় সংঘাতের কিনারায় দাঁড়িয়ে রয়েছে। ইরান খুব ভালো করেই জানে সরাসরি যুদ্ধ হলে ক্ষতি হবে, কিন্তু তারা এটাও জানে তারা চাইলে হরমুজ বন্ধ করে দিতে পারে, তেল সরবরাহ ব্যাহত করতে পারে, বিশ্ববাজারে তেলের দাম আকাশ ছোঁয়া করতে পারে। এই কারণেই ট্যাঙ্কার জব্দ ছিল এক ধরনের কৌশলগত চাল। এটি আক্রমণ নয়, কিন্তু সতর্কবার্তা। আমাদের ওপর হামলা করলে শুধু আমরাই নই, পুরো বিশ্ব ভুগবে। ওয়াশিংটন কার্যত এখন দ্বিধায়। একদিকে তারা ইরানকে চাপ দিতে চায়, অন্যদিকে তারা জানে ইরানের সঙ্গে যুদ্ধ মানে তেলের বাজারে ভয়াবহ অস্থিরতা। বিশেষ করে trump পরবর্তী আমেরিকা আরও হিসাবি হতে চাইছে, কারণ ইরাক, আফগানিস্তান, লিবিয়ার মতো দেশ নয় ইরান। ভৌগোলিকভাবে বড়, সামরিকভাবে শক্তিশালী, কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। পশ্চিমা দেশগুলো বলছে ইরানের এই পদক্ষেপ আন্তর্জাতিক বাণিজ্যের জন্য হুমকি, কিন্তু রাশিয়া ও চীন একে দেখছে আমেরিকার দীর্ঘদিনের আচরণের পাল্টা জবাব হিসেবে। যদি আমেরিকা অন্য দেশের তেলের ট্যাঙ্কার জব্দ করতে পারে এবং তা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন না হয় বরং পরিপন্থী, তাহলে ইরানের এই ট্যাঙ্কার জব্দও অবশ্যই আন্তর্জাতিক আইনের পরিপন্থী। আর উপসাগরীয় দেশগুলো, তারা উদ্বিগ্ন কিন্তু নীরব, কারণ তারা জানে যুদ্ধ হলে তারাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। তবে তারা ইরানের এই তেল ট্যাঙ্কার জব্দ করাকে সমর্থন জানিয়েছে। বিশ্লেষকরা বলছেন, অবৈধ কোনো কিছুই ভালো নয়, আর অবৈধ যে আর অবৈধ যে কোনো কাজের বিরোধিতা করা অবশ্যই যুক্তিসঙ্গত। তাই ইরান যৌক্তিক কাজ করেছে।
এখন সবকিছু নির্ভর করছে আলোচনার উপর। আজ যদি ওমানের মধ্যস্থতায় সমঝোতা হয়, তাহলে উত্তেজনা কমতে পারে। কিন্তু আলোচনা ভেস্তে গেলে ইসরায়েল হামলা চালাতে পারে, ইরান পাল্টা আঘাত করবে, আর হরমুজ প্রণালী পরিণত হতে পারে যুদ্ধক্ষেত্রে। পারস্য উপসাগরের ঢেউ এখনো শান্ত নয়, হরমুজ এখনো টান টান। ইরান তার শক্তি দেখিয়েছে, ইসরায়েল প্রস্তুত, আমেরিকা রয়েছে দ্বিধায়। এই ঘটনা শুধু দুই ট্যাঙ্কারের গল্প নয়, এটা ক্ষমতার খেলা, এটা তেলের রাজনীতি, এটা যুদ্ধ ও কূটনীতির মাঝখানের সূক্ষ্ম রেখা। তবে একটা কথা পরিষ্কার, যে হরমুজ নিয়ন্ত্রণ করবে সে শুধু সমুদ্র নয়, বিশ্ব অর্থনীতির ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করবে। আর আজ সেই নিয়ন্ত্রণের দাবিদার হিসেবে দাঁড়িয়ে আছে ইরান। বন্ধুরা, আপনারা কি মনে করছেন, ওমানের মধ্যস্থতায় ইরান ও আমেরিকার মধ্যকার আজকের আলোচনা কি সফলতার মুখ দেখবে, নাকি শুরু হতে যাচ্ছে নতুন যুদ্ধ? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে all bell icon notification on করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশকে ভালোবাসবেন।